ম্যাডাম, টনির মা দেখা করতে এসছে,
বলো এখন দেখা করা হবে না।
খুব কান্নাকাটি করছে।
ঠিক আছে, বেশিক্ষণ দেখা করতে দেবে না, জাস্ট 5 মিনিট।
ঠিক আছে ম্যাডাম।
গ্রামে তোর লেগে আমরা কেউ মুখ দেখাতে পারছি নি। তোর বাপকে ধরে ধরে সবাই অপমান করছে। তুই নাকি সব গরিব মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়েছিস। সত্যি করে বল না বাপ, তুই ওসব কিছু করিসনি তো?
তুমি বিশ্বাস করো মা, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে, আমি এসব কিচ্ছু করিনি। আর কেউ না জানুক, তুমি তো আমাকে জানো।
তোর কিচ্ছু হবে না। আমার যে হাতের বালা দুটো ছিল সে দুটো বেচে তোর আব্বাকে উকিলের কাছে পাঠিয়েছি। এই সপ্তাহের মধ্যে তোকে ছাড় করে নিয়ে যাবো।
চলেন চলেন, টাইম শেষ হয়ে গেছে।
তুই কেন চিন্তা করিস রে মধু, সব ঠিক হয়ে যাবে।